Welcome বন্ধুরা, আজ শান্তিপুরে রানাঘাট লোকসভা কেন্দ্রের কংগ্রেস সিপিএমের জোট প্রার্থী অলোকেশ দাসের সমর্থনে শান্তিপুর এলেন পশ্চিমবঙ্গের লড়াকু নেত্রী, বাংলার বাঘিনী মীনাক্ষী মুখার্জি। শান্তিপুর মালঞ্চ মাঠে এসে কি বলে গেলেন সেই ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন আর ভিডিওটা সঙ্গে থাকবেন। মীনাক্ষী মুখার্জি উনি কি বললেন, আমাদের প্রাক্তন সাংসদ রানাঘাট কেন্দ্রের কংগ্রেস সিপিএমের জোট প্রার্থী অলোকেশ দাস উনি কি বললেন, টোটাল ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন, অবশ্যই আপনাদের শোনাবো কি বল ওনারা কি বললেন। দেখুন, শান্তিপুরে জনজোয়ার শুরু হয়ে গেছে, এত লোক বাম কংগ্রেসের জোট প্রার্থী অলোকেশ দাসের সমর্থনে আজকের রোড শোতে অংশ নিয়েছিলেন আমাদের পশ্চিমবঙ্গের লড়াকু নেত্রী, বাংলার বাঘিনী মীনাক্ষী মুখার্জি। তার রোড শোতে কী হারে লোক আপনারা একটু লক্ষ্য করুন। চলুন আপনারা ভিডিওটা পুরো সঙ্গে থাকুন, অবশ্যই আপনাদের দেখাবো মীনাক্ষী মুখার্জি কি বললেন এবং আমাদের প্রাক্তন সাংসদ অলোকেশ দাস কি বললেন। ভিডিওটা সঙ্গে থেকে পুরোটা দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। চলুন কি বলছেন আপনাদের একটু শোনাই।
কাজে নেই।
মালঞ্চর মাঠে নামিয়ে দেবেন না, মাঠে নামিয়ে দেবেন মাঠটাই। ও সোমেনদা, মাঠে নামাবেন না? রোডে রোডে চলো, পা বাঁচিয়ে।
সমর্থনে, কমরেড অলোকেশ দাসের সমর্থনে আজকের এই রোড শোতে উপস্থিত আছেন মীনাক্ষী মুখার্জি। কমরেড মীনাক্ষী মুখার্জির আহ্বান আসন্ন
আরে মাঠে লোকের কথা, রোডে কোথায় দেবে? লোক দাঁড়াবে কোথায়? ও সোমেনদা, সোমেনদা, লোক কোথায় দাঁড়াবে মাঠে? প্রচুর লোক, মাঠে নামিয়ে দেন। প্রচুর লোক আছে মাঠে, এই রোদে লোকে রাস্তায় জায়গা পাবে না। বলছি মাঠে নামিয়ে দেন, লোকের গাদা। বলছি সোমেনদা, মাঠে নামালে লোক। ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা বন্ধুগণ,
গাড়িটা যেতে যেতে
যেতে দাও,
দিদি,
জিতছি আমরা, সবাই মিলে বলো,
জিতছি আমরা,
তৃণমূল হারছে, বিজেপি হারছে।
হারছে।
যদি জিততে হয় আজকে থেকে একেবারে ভোটের দিন অবধি যারা ধর্মের নামে সুরসুরি দিয়ে ভোট চাইতে আসবে, গ্রাম থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবেন, ভোট থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবেন। বিজেপির হাত থেকে বাঁচার জন্য তৃণমূলে ভোট দেওয়ার কথা যারা বলবে তাদের বলবেন বিজেপির দুটো প্রার্থী, কি করে তুমি বিজেপির হাত থেকে বাঁচাবে আমাদের? সেই জন্য একটা ভোটও যদি তৃণমূলে যায় তাহলে গাদ্দারি হবে। সেই জন্য আমি আপনাদেরকে বলবো,
ও বলছিলাম মাঠে নামালে খুব ভালো হতো, মাঠে নামালে ভালো হতো। রোডে কোথায় দাঁড়াবে বলো তো?
বলছি মাঠে নামাবো, অনেক দূর যেতে হবে, ছেড়ে দিন। আমাদের আরো চারটে মিটিং করতে হবে, এখন ছেড়ে দিতে হবে।
আরে একটুখানি মাঠে পাঁচ মিনিট দাঁড়ান না। আরে দাদা, এই মাঠটা লাকি মাঠ, আমরা চাচ্ছি মাঠে একটু চরণ ধুলে দিক, মীনাক্ষী একটু চরণ ধুলে দিক, সাথে হবে। মাঠটা খুব লাকি আছে, একটুখানি পায়ে তুলে দেন। বলছি মাঠে একটু চরণ ধুলে দিলে ভালো হতো।
আচ্ছা কমরেড এবং বন্ধুগণ এবং মা ভাই বোনেরা, নমস্কার নেবেন, আদাব সকলে গ্রহণ করবেন। আর কটা দিন বাকি আছে ভোট? ভোটে জিতবে কারা? কারা জিতবে?
সস্তা তুমি তারা,
হারবে কারা? হারবে কারা? তাই যদি করতে হয় তাহলে এই আজকে থেকে পাহারা দিতে হবে আপনাদের ওয়ার্ড, বুথ, গ্রাম। কেননা আমাদের কাছে খবর আজকেই ধরা পড়েছে, আইসমালিতে একজন ইমাম, সে ভোটার স্লিপ বিলি করছিল, গ্রামের লোক তাকে ঘিরে ধরে রেখে দিয়েছে এখন, যে তৃণমূলের দালালি করতে পারবে না। আর তৃণমূলের দালালি মানে বিজেপির দালালি। এই সিটে তৃণমূলের যে প্রার্থী সে আসলে বিজেপির প্রার্থী, বিজেপির এমএলএ তৃণমূলের প্রার্থী। সেই জন্যে এই এলাকার সব ভোট যদি কোনোভাবে তৃণমূলে যায়, আসলে সে মোদির দালালি করছে। মোদির দালালি করতে দেবেন না। এই দেশটাকে রক্ষা করতে হবে, এই রাজ্যকে রক্ষা করতে হবে। একমাত্র বিকল্প কাস্তে হাতুড়ি তারা বাম কংগ্রেসের জোট এবার সরকার তৈরি করবে। সেই সরকারে আমরা দেখিয়ে দেবো কি করে ধর্মনিরপেক্ষতা কে আটকাতে পারে। ধর্মনিরপেক্ষতা উপরে থাকবে, হিন্দু মুসলমানের আত্মমর্যাদা, আত্মসম্মান সমানভাবে থাকবে, যা আম্বেদকর বলেছিলেন। আমরা লোকসভায় যাচ্ছি, একশো দিনের কাজকে আমরা পৌরসভায় আনবো, দুশো দিনের কাজে রূপান্তরিত করব, আমরা মজুরি বাড়াবো, আমরা দেখব কেউ যাতে বকেয়া মজুরি পড়ে না থাকে। আর একশো দিনের কাজকে এই তৃণমূলকে লুটে চেটে খেতে দেবো না। আর আর পায়ের তলার মাটি একটু জোগাড় করে দিন। আগামী দু বছর লুটের যে আতুর ঘর আস্তে আস্তে ভেঙে গুড়িয়ে দেবো। এই হচ্ছে পশ্চিমবাংলা করবো। সেই জন্য আপনারা কাস্তে হাতুড়ি তারায় ভোট দেবেন। আপনারা এখানে দেখেছেন শান্তি, উন্নয়ন, সম্প্রীতি। আমি ছাত্র থেকে একেবারে গণ আন্দোলন অব্দি এই গোটা এলাকা আমার হাতের তালুর মতন চেনা। সমস্ত মানুষ আপনি জানেন যে আমরা কিভাবে মানুষের সঙ্গে থেকেছি, মানুষের সঙ্গে একেবারে ওতপ্রোতভাবে লেপ্টে থেকেছি। এটা আমাদের কাজ। সাংসদ হলে আপনাদের সঙ্গে সেইভাবে লেপ্টে থাকবো। আমি এই কথা বলি, আমি আপনাদের আশীর্বাদ চাই, আপনি আপনাদের দোয়া চাই। আমি আশা করব তার উপর দাঁড়িয়ে চার তারিখে নতুন করে দেখা হবে বিজয় মিছিলে। আমি সেই কথা আপনাদেরকে বলে আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আপনি একটু বলেন। হ্যাঁ দিদি বলবে দু চার কথা।
মীনাক্ষী বলবে।
এই তো।
আচ্ছা, ওর নাম নাম কি? আচ্ছা, আমাদের শান্তিপুরের কংগ্রেস কংগ্রেস একটু শুনবেন, আমাদের শান্তিপুরের কংগ্রেসের অন্যতম নেতা তরুণ দত্ত মহাশয়, তার ছেলে জেসমিত দত্ত, সে তার এই যে পয়সা জমিয়েছে, মিলিয়ে এই সময়ে যে পয়সা জমিয়েছে সেই টাকাটা, এই ভান্ডারের টাকা, এটা এই টাকাটা তিনি অলোকেশ দাসের নির্বাচনী তহবিলে তিনি তুলে তুলে দিচ্ছেন। আমরা তার জন্য একবার জোরে হাততালি দেবো। এইটাই তো আমাদের লড়াইয়ের পাথে।
দাও দাও দাও, এদিকে এসো।
এই ছবিটা তোলো, ছবিটা তোলো। মুখ্যমন্ত্রী হবে
মীনাক্ষী সৌমেনের বউ,
আজকে ওর জন্মদিন। আচ্ছা, এখন আপনাদের সামনে বলবেন বাংলার আগুন পাখি কমরেড মীনাক্ষী মুখার্জি।
চলো, আমি ঠেসে গিয়েছি।
বিজেপিকে প্যাক করে পশ্চিমবঙ্গ থেকে দু হাজার চব্বিশে চার জুনের পর দিল্লি পাঠিয়ে দিতে হবে পার্মানেন্ট টিকিট কেটে। পারবো আমরা? আর আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, অলোকেশ দাস জিতবে আর ছাব্বিশে তৃণমূলকে প্যাক করে পশ্চিমবঙ্গ থেকে উৎখাত করে ছাড়বো। তিনটে কথা আমার। এক, তাঁত শিল্পকেও বাঁচাতে হবে, তাঁত শিল্পীকেও বাঁচাতে হবে। আর বাঁচিয়েছিল লাল ঝান্ডার সরকার, আবার লাল ঝান্ডায় তাঁত শিল্পকে বাঁচাবে আর তাঁত শিল্পীদেরকেও বাঁচাবে। আমার দু নম্বর কথা, শান্তিপুরকে সন্দেশখালি হতে দেব না। মা বোনেদের মান সম্মানকে আমরাই রুখবো। যতদিন লাল ঝান্ডা ছিল किसी माई का लाल का हिम्मत नहीं था हम लोगों का घर का बहू बेटियों के तरफ आंख उठा के देखने का। আর আমার তিন নম্বর কথা, লুট বন্ধ করতে হবে। লুট, তৃণমূল আর বিজেপি লুট বন্ধ করতে হবে। তাহলে এই পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েরা মাথা উঁচু করে সৎ পথে রোজগার করার জায়গা পাবে। তাই লুটে খাওয়াদের দিন শেষ, খেটে খাওয়াদের দিন শুরু। বাকি কাজ আপনাদেরকে তেরো তারিখ পর্যন্ত করে দিতে হবে। পারবেন? ভরসা আছে?
বাস লড়ে যান। মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদ লোকসভার ভোটে শিখিয়ে দিয়েছে, ভোট আর বুথ রুখনে ওয়ালারা যদি রাস্তায় দাঁড়ায় তো লুটনে বালাদের ঘাড় ধাক্কা ছাড়া কিছু পাওনা হবে না। তাই লড়ে যান, জিতিয়ে দিন অলোকেশ দাসকে, জিতিয়ে দিন পশ্চিমবঙ্গকে, জিতিয়ে দিন শান্তিপুরকে। পারবো আমরা? দেখা হবে চার জুন বিজয় সমাবেশে, এই শান্তিপুরে মিছিল হবে।
আরে আমরা একটু পিছোতেও পারছি না, আলতা আলতা পেছনের দিকে যাচ্ছি।
শান্তিপুরটা জিতিয়ে দিন, বাকিটা আমরা দেখে নেব। দেখবো অলোকেশ দাস রইল, আমরা রইলাম। পার্লামেন্টে দুজন গেলেও তাঁত শিল্পীদের কাজ হবে। ছাব্বিশের আগেই তাঁত শিল্পীদের কাজ হবে। ছাব্বিশের আগে তাঁত শিল্পীদের কাজ হবে।
আগামী দিনের মুখ্যমন্ত্রী মীনাক্ষী মুখার্জি জিন্দাবাদ।
ছাব্বিশ যাবে না, অলোকেশ দাস।
আগামী দিনের মুখ্যমন্ত্রী মীনাক্ষী মুখার্জি জিন্দাবাদ।